চলবে দেশের আইন অনুযায়ী সব আর আমি চলবো যেহেতু ব্যক্তিগত প্রত্যেকের স্বাধীনতা আছে আমাদের দেশের সংবিধান আমাকে স্বাধীনতা দিয়েছে আমার ধর্ম পালন করার জন্য এই আমি পর্দা করি যেখানে আমি পর্দা করতে পারি এটা আমার এখতিয়ার কি কথা ঠিক না কিন্তু যেখানে রাষ্ট্র যাকে যে অনুমতি দিয়েছে সেখানে আমার বাধা দেয়ের একটি নেই এখানে সংবাদ পেশাগত কাজে সে যেহেতু পেশাগত কাজে এখানে এসেছে তার সংবাদ দেখেন আমি একজন মুসলমান শোনেন আমি একজন মুসলমান আমি আমার ধর্মকে পুরোপুরি পালন করি কিন্তু আমার ধর্ম আমার ইসলাম আমি সব জায়গায় প্রয়োগ করার ক্ষমতা রাখি এটা ভালো মতো মনে রাখবেন আমি আমার জন্য ইসলামকে পালন করার পূর্ণ স্বাধীনতা আছে কিন্তু দেশের আইনের বাহিরে আমি একজন মেয়র যদি হয়েও যাই আদালতের রায় অনুযায়ী সেখানে আইন প্রণয়ন করার ক্ষমতা কিন্তু আমি রাখি না আমি কিন্তু আইন প্রয়োগ করার ক্ষমতা রাখি আইন প্রণয়ন করার ক্ষমতা সংসদ কোন স্থানীয় কমিশন স্থানীয় কোন প্রতিনিধি তারা কিন্তু আইন প্রয়োগ করতে পারে প্রণয়ন করতে পারে না কাজে এদেশে সবকিছু চলবে দেশের আইন অনুযায়ী আর আমি চলবো যেহেতু ব্যক্তিগত প্রত্যেকের স্বাধীনতা আছে আমাদের দেশের সংবিধান আমাকে স্বাধীনতা দিয়েছে আমার ধর্ম পালন করার জন্য এই আমি পর্দা করি যেখানে আমি পর্দা করতে পারি এটা আমার কি কথা ঠিক না কিন্তু যেখানে রাষ্ট্র যাকে যে অনুমতি দিয়েছে সেখানে আমার মাদাদের নেই ব্যাস এখানে তো রাষ্ট্র না এটা তো রাষ্ট্র না এসব রাষ্ট্র ব্যাস পেশাগত সবাই পালন করতেছে খবরটা গেলেই যথেষ্ট যদি যদি এইটা না যাইতো আমি তো বলছি ওটা রাষ্ট্র ওটা রাষ্ট্রীয় আইন ওটা পরিবর্তন করার কথা আমি রাখি না